তন খুয়াইলাম, ধনরে গুয়াইলাম, তন খুয়াইলাম, ধনরে গুয়াইলাম, খুয়াইলাম রে মোর জুয়ানি। তবুও তোর মন পাইলাম না, করলে রে তুই বেইমানি। তন খুয়াইলাম, ধনরে গুয়াইলাম, খুয়াইলাম রে জুয়ানি। চন্দ্র সূর্য সাক্ষী করে নিয়া আমায় পুকুর পাড়ে রে বেইমান। চন্দ্র সূর্য সাক্ষী করে নিয়া আমায় পুকুর পাড়ে রে। নষ্ট করলে সাজানো বাগান, নষ্ট করলে সাজানো বাগান, শুনাইয়া সুখের বাণী। তন খুয়াইলাম, ধনরে গুয়াইলাম, খুয়াইলাম রে জুয়ানি। তবুও তোর মন পাইলাম না, করলে রে তুই বেইমানি। তন খুয়াইলাম, ধনরে গুয়াইলাম, খুয়াইলাম রে জুয়ানি। না বুঝিয়া তোর ছলা কলা, গলে পড়লাম প্রেমের মালা রে পাষাণ। না বুঝিয়া তোর ছলা কলা, গলে পড়লাম প্রেমের মালা রে। জানলে মালায় এত জ্বালা, জানলে মালায় এত জ্বালা, শিখতাম কি আর নাও দৌড়ানি। তন খুয়াইলাম, ধনরে গুয়াইলাম, খুয়াইলাম রে জুয়ানি। তবুও তোর মন পাইলাম না, করলে রে তুই বেইমানি। তন খুয়াইলাম, ধনরে গুয়াইলাম, খুয়াইলাম রে জুয়ানি। পাগল হয়ে বাবুলে বলে, সদাই জ্বলি প্রেমানলে গো সখী। পাগল হয়ে বাবুলে বলে, সদাই জ্বলি প্রেমানলে গো সখী। মনে হয় গো সময় নয় গো বাকি, আমার মনে হয় গো সময় নয় গো বাকি, উড়ে যাবে মোর পরানি। তন খুয়াইলাম, ধনরে গুয়াইলাম, খুয়াইলাম রে মোর জুয়ানি। তবুও তোর মন পাইলাম না, তবুও তোর মন পাইলাম না, করলে রে তুই বেইমানি। তন খুয়াইলাম, ধনরে গুয়াইলাম, খুয়াইলাম রে মোর জুয়ানি। তবুও তোর মন পাইলাম না, করলে তুই বেইমানি।